আমার বয়স বাইশ বছর। আমি গত তিন মাস ধরে বিয়ে করছি, কিন্তু আমার প্রথম রাতেই আমি খুব বিরক্তিবোধ, হতাশাভাবে পরিস্থিতিতে পড়ি। সে রাতে সহবাসের চেষ্টা করলে লিঙ্গের কিছুতেই ইনিশিয়েশন হয়নি, সুতরাং আমাদের সহবাস করা হয়নি। দিনের পর ক্ষেত্রে এই সমস্যা সমাধানের জন্য আমি ইন্টারনেট থেকে এই বিষয়ে বিভিন্ন তথ্য আমার জানার চেষ্টা করি এবং সেই মোতাবেক নিয়মতান্ত্রিক জীবনযাপন করছি। আর আমরা উচ্চতা পাঁচ পয়েন্ট সাত, ওজন ষাট কেজি। আমার আকার এবং আকৃতি স্বাভাবিক এবং আমার জানা মতে আমি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আমি সিগারেট খাওয়া বন্ধ করেছি, পর্নো দেখা বন্ধ করেছি। আমি এখন মাসে দুই থেকে তিন বছরের বেশি হস্তমৈথুন করি না। যৌন চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করি, নিয়মিত কেগেল ব্যায়াম করি এবং যৌনতার সাহায্য করে এমন খাবার নিয়মিত খাই। এটাও বলে রাখি, আমার লাভিং মার্কেটের ক্ষেত্রে কোনো ধরনের তাড়াহুড়া করি না, আমাদের স্পর্শ ভালোবাসা থাকে। যাই হোক, এরপরে আমি আরও দুই রাত আমার স্ত্রীর সাথে ছিলাম, কিন্তু ফলাফল একই রইল। এই জন্য এখনও সহবাস করা হয়নি। আমি আর আমার স্ত্রী এখন ভার্জিন। আমি অনেক হতাশায় ভুগছি, যেটা ভালোবাসা প্রকাশ করার মতো না। আমার স্ত্রীর কাছে নিজেকে অনেক ছোট মনে হয়, আর ওর মন সাথে যৌনতা বিষয়ক যে কোনো কথা বলতে বা ওকে আজকের জন্য কাছে পেতে চাই সেটা বলতেও লজ্জা লাগে। যদিও আমার স্ত্রী আমাকে এই ব্যাপারে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আমি আমার যৌনতা বিষয়ক যে কোনো কথা শুনলেই ইলেকট্রিশিয়ান হতো, কিন্তু তখন থেকে যে আমার এই ক্ষমতাটা হারিয়ে গেছে আমি নিজে বুঝতে পারিনি। তবে আমার ইলেকট্রিশিয়ান যে একেবারেই হয় না তা না, না প্রতিদিন কোনো কারণ ছাড়াই কিছু সময়ের জন্য আমার ইলেকট্রিশিয়ান হয়। আর আমার স্ত্রীর সাথে যখন থাকে তখন কিছুটা ইলেকট্রিশিয়ান হয়, তবে সেটা সেক্স করার জন্য যথেষ্ট না। আমি এই সমস্যা থেকে মুক্তি চাই যেভাবেই হোক। আপনার কাছে সাহায্যের জন্য এসেছি, আশা করি আমাকে আপনি সাহায্য করবেন। ধন্যবাদ। হ্যাঁ, উত্তর প্রশ্ন করার জন্য ধন্যবাদ। প্রথমেই বলবো, আমি অযথা ভয় পাচ্ছেন। বড় বড় কাজে এমন ছোট ছোট সমস্যা হবে হতেই থাকে। প্রথম প্রথম সহবাসের ক্ষেত্রে একটু আধটুকু সমস্যা অনেকেরই হয়। ধৈর্য ধরুন, দেখবেন আপনি শীঘ্রই সমস্যার সমাধান করতে পারবেন, এক্সপার্ট হয়ে উঠবেন।
আপনার ইচ্ছা যথেষ্ট। প্রতিদিন কোনো কারণ ছাড়াই কিছু সময়ের জন্য আপনার লিঙ্গ উত্তেজিত হয়। এর থেকে স্পষ্ট যে সহবাস করার জন্য আপনার কোনো শারীরিক সমস্যা নেই। আপনার সমস্যা মূলত মানসিক। আপনার বয়সে লিঙ্গ উত্তেজনা জনিত সমস্যার প্রধান কারণ মানসিক চাপ ও দুশ্চিন্তা। খুব সম্ভব পরিবার সকলকে লুকিয়ে বিয়ে করা নিয়ে আপনার অসচেতন মনে অপরাধের কাজ করছে। আপনি আপনার জীবককে উল্লেখ করেন নাই। জীবিকা সংক্রান্ত চাপ বা ভবিষ্যতে কী হবে সেটা বিয়ে বিষয়ে দুশ্চিন্তা থাকতে পারে মনে। প্রতি মাসে আপনি আপনার স্ত্রীর সাথে গোপনে দেখা করেন এবং একসাথে রাত কাটান। এমত অবস্থায় অসচেতন মনে লোক জানাজানি হওয়ার ভয় হতে পারে। এছাড়া প্রথম দিন স্ত্রীর সাথে সহবাসের চেষ্টায় সফল না হওয়ার গ্লানিও মানসিক চাপের অন্যতম কারণ। আপনি নিজেই লিখেছেন যে প্রচণ্ড হতাশায় ভুগছেন। এই অবস্থায় যৌন জীবনে কিরূপ প্রভাব পড়াটা খুবই স্বাভাবিক। তাছাড়া সমাধানের চাবিকাঠি আপনার নিজের কাছেই রয়েছে। প্রথমত তিন দিন স্ত্রীর সাথে সহবাসের চেষ্টা করে সহবাস করতে পারেন নাই বলে চিন্তিত বা যথা হতাশাগ্রস্ত হবার কোনো প্রয়োজন নেই। বিশ্বাস করুন, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয় যা কেবল আপনার সাথেই ঘটেছে। আপনার স্ত্রীর সাথে যখন রাত কাটাবেন তখন দুজনে মিলনে একসাথে পূর্ণ দেখবেন, তাতে সহজে সহবাসের উত্তেজনা লাভ হবে। রোমান্টিক পরিবেশ তৈরি করতে ওই সময় ঘরে রঞ্জিত সন্ধ্যা ফুল রাখতে পারেন, হালকা গানও চলতে পারে। রজনীগন্ধা ফুল একটু বেশি বেশি রাখবেন গন্ধ ছড়ানোর জন্য। হ্যাঁ, সব কিছু একেবারে স্পষ্ট হয়ে গেলে আকর্ষণ এমনিতেই কমে যায়। তাই ঘরে লাইট নিভিয়ে দেবেন বা কমিয়ে দেবেন, কয়েকটি মোমবাতি জ্বালিয়ে দেবেন যাতে মোমবাতির আলো আঁধারি পরিবেশে স্ত্রীকে আরও রহস্যময়ী মনে হয়। স্ত্রী কিছু হট রাত্রিবাস বা পারফিউম কিনে দিন। আপনার স্ত্রী ওইগুলো পরে সামনে এলে দেখবেন এডিশন কাকে বলে। পোশাক একবারে না খুলে ধীরে ধীরে খুলুন। নিজের কল্পনা শক্তি ব্যবহার করে স্ত্রীর সাথে সহবাসের সময়গুলোকে আরও মধুর ও রোমান্টিক করার চেষ্টা করুন। দেখবেন আপনার সহবাস ও কামশক্তি আরও সুন্দর এবং শক্তিশালী হবে।
সহবাস মানে শুধু যোনির মধ্যে লিঙ্গ ঢুকিয়ে ওঠানামা নয়। সেক্স একটি বৃহত্তম ঘটনা যা সূত্রপাত হয় ভালোবাসা এবং রোমান্টিকতায়। এছাড়াও অবসর সময়ে আপনার স্ত্রীকে কিভাবে আদর করবেন সেটা কল্পনা করুন। যৌন জীবন সজীব রাখতে কল্পনার কোনো জুড়ি নেই। আপনি লিখেছেন যে মাসে দুই তিনবার হস্তমৈথুন করেন। নিজের স্ত্রীর কথা চিন্তা করে হস্তমৈথুন করার চেষ্টা করতে পারেন, তাহলে হয়তো আরও আপনি কিছুটা এগিয়ে যাই যেতে পারেন।